রোশনাইয়ের আগামী পর্বে আপনারা দেখবেন আরণ্যক রোশনাইকে নিয়ে বাড়ি ফেরে, আর রোশনাই বাড়ি ফেরার পর এতটাই দুর্বল থাকে, মিনি ওকে দেখে বলে, ও মা, তুমি ওকে একটু গরম দুধ করে দিও না গো, তাহলে একদম শক্তপোক্ত হয়ে যাবে। আর এই দুধ খাওয়ানো নিয়েই বাধে চরম অশান্তি। আবারও আরণ্যকের মা টাকা পয়সা নিয়ে অপমান করতে থাকে ওদের। ছোটু বলে, আমি ওর দুধের টাকাটা দিয়ে দেব। এরপরে সুরঙ্গমা জানায় কাল রোশনাইকে দেখতে আসবে। দেখতে আসার পরে ও যেন ওকে বিয়ে করে এই বাড়ি থেকে চিরতরে বিদায় নেয়। আরণ্যক আর ছোটু জিজ্ঞাসা করে ছেলেটি কি করে। সুরঙ্গমা প্রায় উত্তর দিতে না চাই চেয়েও আরণ্যকের কথা জোরে উত্তর দিতে বাধ্য হয়, বলে ব্যবসা করে, ও আমি অত ডিটেল জানি না। এরপরে বড় মা কিছু বলতে গেলে বড় মাকে চরম অপমান করে সুরঙ্গমা। পাল্টা অপমান করে সুরঙ্গমাকে আরণ্যক। আমার বড় মাকে অপমান করার সাহস আপনাকে কে দিয়েছে? আপনার কোনো রাইট নেই আমার বড় মাকে অপমান করার। এরপর গরিমা রোশনাইকে ওপরের ঘরে নিয়ে যায় আর তারপর রোশনাইকে জিজ্ঞাসা করে কে ওকে ঠান্ডায় খাওয়ার জন্য জোর করেছে। ছোটুর ইশারাতে রোশনাই কিছুই বলে না। গরিমা বাড়ি চলে যায়।